কতক্ষণ পর পর আমাদের খাদ্য গ্রহণ করা উচিত, এই আলোচনাটি ভোজন রসিক যারা আছেন তাদের জন্য বেশি ইফেক্টিভ হবে। কারণ সাধারণত আমরা দুই থেকে তিন বেলা আমাদের খাবারগুলোকে ভাগ করে দুই থেকে তিন বেলায় খাই, কিন্তু যাদের এরকম অভ্যাস আছে যে কিছুক্ষণ পর পর কিছু না কিছু খেতে হয়, তাদের জন্যই মেনলি এই বিষয়টা। তো এটা বোঝার আগে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের শরীরের মধ্যে ইনসুলিন সেন্সিটিভিটি কীভাবে হয়। যখন আমরা কোনো খাবার খাই তখন এই খাবার থেকে গ্লুকোজ আমাদের ব্লাডে অবস্থান করে, সেখান থেকে কিন্তু আমাদের কোষ পর্যন্ত নিয়ে যেতে হবে এবং এই নিয়ে যাওয়ার কাজটা করে হচ্ছে গিয়ে ইনসুলিন। কোষেরও যেহেতু গ্লুকোজের প্রয়োজন আছে, সুতরাং ইনসুলিনের প্রতি একটা আকর্ষণ ফিল করে, যেটাকে আমরা ইনসুলিন সেন্সিটিভিটি বলি। তো এই কোষ যে গ্লুকোজ সে পেলো, সেই গ্লুকোজকে ম্যানেজমেন্ট করতে বিভিন্ন বিপাকীয় কাজ এবং স্টোর করতে মোটামুটি তিন থেকে চার ঘন্টা সময় লাগে। এই তিন থেকে চার ঘন্টার মধ্যে ইনসুলিন আবার ব্যাক করে ব্যাক করে চলে যায়, মানে ইনসুলিন গ্রাফটা নিচে নেমে আসে। তিন থেকে চার ঘন্টা পরে এই কোষের কিন্তু আবার ওই ইনসুলিনের প্রতি একটা আকর্ষণ ফিল করে, যেটাকে ইনসুলিন সেন্সিটিভিটি বলতেছি। তার মানে আমাদের খাবারগুলোকে তিন থেকে চার ঘন্টা পর পর অন্তত নিতে হবে। কিন্তু এর বেশি যদি হয় বা এর কম সময়ের মধ্যে যদি আমরা নেই, তাহলে কি হবে, ইনসুলিন এই যে গ্লুকোজগুলো তৈরি হলো ব্লাডের মধ্যে আসলো, সেগুলো নিয়ে সেলের আশেপাশে ঘোরাঘুরি করবে, কিন্তু সেলের তো তিন থেকে চার ঘন্টা আগের প্রয়োজন নাই। ফলে এই ইনসুলিনের যে আধিক্য হইলো এবং সেই আধিক্যের সাথে সেলের ইন্টারেস্ট কম, এই জিনিসটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স কাদের ক্ষেত্রে হয়? যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা যায়। সুতরাং আমরা যারা সকালবেলা ব্রেকফাস্ট করতেছি, অফিসে গিয়ে সিঙ্গারা চা কফি খাচ্ছি, আবার দুপুরে লাঞ্চ করতেছি, বিকালবেলা একটা স্ন্যাক্স খাচ্ছি, সন্ধ্যার পরে এরকমভাবে আমরা আবার চা কফি খাচ্ছি, আবার রাতে ডিনার করতেছি, তাদের ক্ষেত্রে এটা একটা অ্যালার্মিং জিনিস যে আপনি সুস্থ অবস্থায় আপনার খাদ্য অভ্যাসের কারণে আপনি কিন্তু ডায়াবেটিকের দিকে চলে যেতে পারেন। আপনার শরীরের মধ্যে সাইলেন্টলি একটা ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হতে পারে। সুতরাং আমাদের যাতে যাদের এরকম অভ্যাস আছে বারবার খাওয়া, তাদের অবশ্যই মনে রাখতে হবে আমাকে তিন থেকে চার ঘন্টা পর পর আমি পরবর্তী মিলটা নিব। ধন্যবাদ।